বানাবো ফুলকপির পকোড়া। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে ফুলকপির পকোড়াটা বানাবো। প্রথমে আমি একটা দেশি ফুলকপি নিয়ে বড় বড় করে ডাঁটা রেখে কেটে নিলাম। নিয়ে একটা প্রেসার কুকারের মধ্যে রেখে 1 চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব। আমি কিন্তু প্রেসার কুকারে ঢাকনাটা ঠিক করে লাগাবো না, এমনি মোটামুটি চাপিয়ে দেব। এটা কড়াতে করলেও হয়, আমি আর কড়াটা নোংরা করতে চাইলাম না, প্রেসার কুকারেই করে নিলাম। প্রেসার কুকারে অন্য কিছু রান্না করেছিলাম, তাই প্রেসার কুকারেই করে নিলাম। এরপরে আমি 3 কোয়া রসুন, 1 ইঞ্চির মতো আদা আর 3টে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আদা রসুনটাকে গ্রেটারে গ্রেট করে নিলাম মাঝারি ছিদ্র দিয়ে। এরপরে 1 আঁটি ধনে পাতা আমি কুচিয়ে নেব। এরপরে আমি 300 গ্রামের মতো বেসন নিয়ে নিয়েছি। এটা আমি মাপিনি, 250 থেকে 300 গ্রাম হবে এরকম বেসন নিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি, আদা রসুন গ্রেট করা, ধনে পাতা কুচি সব একসঙ্গে বেসনের মধ্যে দিয়ে নিলাম। বেসনটা আমি ভালো করে চেলে নিয়েছি। এরপরে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কালো জিরে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে নেব। নিয়ে সমস্ত কিছু একসঙ্গে বেসনের সঙ্গে আগে মাখিয়ে নেব। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার গুলে নেব। যেহেতু এর মধ্যে পেঁয়াজ, রসুন সমস্ত কিছু আছে, একটু ব্যাটার গুলতে গেলে অসুবিধা হবে বুঝে করতে গেলে। তো আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আরও একটু জল দিয়ে নেব, নিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এবার আমি হাতটাকে ধুয়ে নিয়ে একটা করে ফুলকপি নেব। ফুলকপি যেহেতু আগে থাকতেই সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে, এতক্ষণে বেসন গুলতে গুলতে ঠান্ডা হয়ে গেছে। একটা করে ফুলকপি নেব, বেসনে ভালো করে চুবিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের উপরে একটা কড়া গ্যাস জ্বালিয়ে দেব, দিয়ে আমি 200 গ্রামের মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে আমি ফুলকপির পকোড়াগুলো করে নেব। একটা করে ফুলকপি নেব, বেসনের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আমি এই ফুলকপির পকোড়াগুলো বানাবো মিডিয়াম আঁচে। বেশি জোরে গ্যাস দিলে পকোড়াগুলো পুড়ে যেতে পারে, ভিতর থেকে হবে না। আর গ্যাস যদি কম দিয়ে করি, তেল টেনে নেবে, তাতে এইভাবে পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। আমার ফুলকপির পকোড়া যদি বানানো আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। তেল থেকে ছেঁকে তুলে নেব। আমি একটা ছাঁকনি নিয়েছি, তাতে করে তেলটা ছেঁকে নেব, তাতে অতিরিক্ত তেলটা পড়ে যাবে। এই আমার পকোড়া বানানো রেডি। আপনারাও তাহলে এইভাবে ফুলকপির পকোড়া বানিয়ে।